হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আজ আমি একটি সিউর তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু আবার চলে এলাম। যে সমস্ত স্টুডেন্টরা চার বছরের আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তি হয়েছে, দু হাজার তেইশ সালে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে কিন্তু হাজির হয়েছি। তোমাদেরকে বলে রাখি, সিউর তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। সেই আপডেটটি কি আমরা দেখে নেব। বারো বারো দু হাজার তেইশ অ্যাপ্রুভ অ্যান্ড কিন্তু confirm by the syndicate date তেরো বারো দু হাজার তেইশ, অর্থাৎ এক্সামিনেশানের রেগুলেশন দিয়ে দেওয়া হলো। Four year B A B S honours এবং অনার্স উইথ রিসার্চের কিন্তু একটি এক্সামিনেশানের রেগুলেশন কিন্তু সিউর তরফ থেকে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য চলে এলো। সেই রেগুলেশনে কী বলা হয়েছে আজকের কিন্তু আমরা দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের এক্সামিনেশানের রেগুলেশন কী দেওয়া হয়েছে আমরা দেখে নেব। দেখে নাও তোমরা, অনেকগুলি রেগুলেশন দেওয়া হয়েছে, কী কী রেগুলেশনে বলা হয়েছে আমরা দেখে নেব। প্রথমেই রয়েছে চার বছরে বিএ বিএসসি অনার্স এবং অনার্স উইথ রিসার্চ। কটা সেমিস্টার থাকছে? আটটা সেমিস্টার থাকছে, অর্থাৎ সেমিস্টার ওয়ান থেকে সেমিস্টার এইট পর্যন্ত তোমাদের আটটা সেমিস্টার থাকছে। তোমরা দেখে নাও। আমরা দেখে নেব দু নম্বর রেগুলেশনে কি বলা হয়েছে। তোমাদের সেমিস্টারের এক্সামগুলি কবে হবে সেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। Semester one, semester three, semester five, semester সেভেনের এক্সাম ডিসেম্বর জানুয়ারি নাগাদ কিন্তু হতে চলেছে। আর সেমিস্টার টু, ফোর, সিক্স, এইটের এক্সাম জুন আর জুলাই মাসের মধ্যে কিন্তু নিয়ে নেওয়া হবে, এমনটাই কিন্তু তথ্য উঠে আসছে। এবারে আমরা দেখে নেব তিন নম্বর রেগুলেশনে কি বলা হয়েছে। অ্যাটেন্ডেন্সের সম্বন্ধে বলা হয়েছে। অ্যাটেন্ডেন্সে কি বলা হয়েছে, পঁচাত্তর পার্সেন্ট কিন্তু ক্লাস করতে হচ্ছে তোমাদের, আর সিক্সটি পার্সেন্টের নিচে থাকলে তোমরা সেমিস্টার বসতে পারবে না, এটা তোমরা মাথায় রাখবে। সিক্সটি পার্সেন্টের নিচে থাকলে তোমরা এক্সাম বসতে পারবে না। এবারে আমরা দেখে নেব চার নম্বর রেগুলেশনে কি বলা হয়েছে। থিওরিটিক্যাল এক্সামিনেশনের জন্য কি বলা হয়েছে আমরা দেখে নেব। নন এমসিকিউ অর্থাৎ এক থেকে পঁচিশ আর এমসিকিউ এক থেকে পঞ্চাশ, অর্থাৎ এখানে তোমাদের সময় থাকবে এক ঘন্টা, আর পঁচিশ থেকে পঞ্চাশ নন এমসিকিউ আর এমসিকিউ পঞ্চাশ থেকে একশো এখানে কিন্তু সময় থাকছে দু ঘন্টা, আর নন এমসিকিউ পঞ্চাশ থেকে পঁচাত্তর তিন ঘন্টা, আর পঁচাত্তর থেকে একশো চার ঘন্টা, এটা তোমরা দেখে নাও। এবারে আমরা দেখে নেব পাঁচ নম্বর রেগুলেশনে কি বলা হয়েছে। সিসি পেপার, মাইনর পেপারস আর সেক পেপারস, এই পেপারগুলির এক্সাম কিন্তু তোমাদের বাইরের কলেজে দিতে হচ্ছে। তোমাদের বাইরের কলেজে এক্সাম দিতে হবে, কোনো হোম সেন্টারে এক্সাম কিন্তু দিতে হচ্ছে না। তোমাদেরকে বলে রাখি, অনেক ইউটিউবাররা এই বিষয়ে কিন্তু ভিডিও বানিয়েছিল যে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য হোম সেন্টারে এক্সাম হচ্ছে। তোমাদেরকে বলে রাখি, এখানে স্পষ্ট লেখা রয়েছে C C paper, minor papers, sec পেপারসের exam তোমাদের বাইরের কলেজে হচ্ছে। এবারে আমরা দেখে নেব প্র্যাকটিক্যাল এক্সামিনেশান ফর সিসি আর সেক পেপারের তোমাদের বাইরের সেন্টারে হচ্ছে, আর practical examination for minor papers কিন্তু তোমাদের হোম সেন্টারেই হবে, এবার কিন্তু বুঝিয়ে দিলাম। এবারে আসি আইডিসি, এইসি আর সিভিএসসি, এই এক্সামগুলি হোম সেন্টারে কিন্তু হবে। তোমরা কিন্তু মাথায় রাখো, আইডিসি, এইসি, সিভিএসসি এই পেপারগুলির এক্সাম হোম সেন্টারে কিন্তু তোমাদের দিতে হচ্ছে।
এবারে আমরা দেখে নেব ছ নম্বর রেগুলেশনে কী বলা হয়েছে। ছ নম্বর রেগুলেশনে কিন্তু স্পষ্ট বলা হয় ইংলিশ ভার্সনে এক্সাম দিতে হচ্ছে সিসি পেপার আর সেক পেপার। তোমাদেরকে বলে রাখি ইংলিশ ভার্সনে সিসি আর সেক পেপার যে সাবজেক্টগুলিতে দিতে হচ্ছে সেগুলি হলো ফিজিক্স, কেমিস্ট্রি, এই যে সাবজেক্টগুলি রয়েছে এই সাবজেক্টগুলি সিসি আর সেক পেপার এক্সাম ইংলিশ ভার্সনে দিতে হচ্ছে। এখানে মাইনর পেপার নিয়ে কিছু উল্লেখ নেই, ইংলিশ ভার্সন না বেঙ্গলি ভার্সন এখানে কিন্তু উল্লেখ করা নেই। এবারে আমরা দেখে নেব সাত নম্বর রেগুলেশনে কী বলা হয়েছে, কী রেগুলেশনে কী রয়েছে আমরা দেখে নেব। অ্যান্সার সম্পর্কে কী রেগুলেশনে বলা হয়েছে আমরা দেখে নেব। এখানে কিন্তু বিষয়গুলির পরীক্ষা ভাষাভিত্তিক প্রার্থীদের বাংলা বা ইংরাজিতে উত্তর লেখার কিন্তু বিকল্প থাকবে যদি না সংশ্লিষ্ট প্রশ্নপত্রে কিন্তু অন্যথায় নির্দেশ দেওয়া হয়। তো মাথায় রাখো এটা যে বাংলা ইংরাজিতে উত্তর লেখার কিন্তু বিকল্প থাকবে যদি না সংশ্লিষ্ট প্রশ্নপত্রে অন্যথায় নির্দেশ দেওয়া হয়। এবারে তোমাদেরকে বলে রাখি এ ইসি তে পরীক্ষার জন্য যেমন বাংলা, হিন্দি, উর্দু বাধ্যতামূলক ইংরেজি বা বিকল্প ইংরাজি প্রার্থীদের তাদের উত্তরগুলি শুধুমাত্র সংশ্লিষ্ট ভাষায় কিন্তু লিখতে হবে। এবারে আমরা দেখে নেব আট নম্বর রেগুলেশনে কী বলা হয়েছে। একটি পরীক্ষা সবসময় বর্তমান সিলেবাসের অধীনে কিন্তু অনুষ্ঠিত হবে। আমরা দেখে নেব ন নম্বর রেগুলেশনে কী বলা হয়েছে। বিএ বিএসসি প্রথম সেমিস্টারে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা পরিষদ কর্তৃক কিন্তু পরিচালিত, আর দ্বিতীয় সেমিস্টার থেকে অষ্টম সেমিস্টারের ক্লাসগুলি যথাক্রমে বছরের নিম্ন সেমিস্টার শেষ পরীক্ষা শেষ হওয়ার তারিখ থেকে কিন্তু সাত দিনের মধ্যে শুরু হবে। তোমরা কিন্তু খেয়াল রাখবে দ্বিতীয় সেমিস্টারের ক্লাস প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হওয়া সাত দিনের মধ্যে, অর্থাৎ প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়া সাত দিনের মধ্যে কিন্তু দ্বিতীয় সেমিস্টারের ক্লাস শুরু হবে। ভালোভাবে কিন্তু বুঝিয়ে দিচ্ছি বাংলাতে। আর আমরা দেখে নেবো এগারো নম্বর রেগুলেশনে কি বলা হয়েছে, এ জিপিএ আর সিজিপিএ আর মার্কসের সম্পর্কে কি বলা হয়। এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হয়েছে একজন ক্যান্ডিডেট তিরিশ পার্সেন্ট অর্থাৎ তিরিশ শতাংশ নাম্বার পেতে হবে থিওরি বা প্র্যাকটিক্যাল বা টিউটোরিয়াল এক্সামে। তোমরা কিন্তু খেয়াল রাখবে তোমাদের তিরিশ পার্সেন্ট মার্কস পেতে হবে পাশ করার জন্য। অনেক ইউটিউবাররা বলেছিল যে চল্লিশ পার্সেন্ট পেতে হবে ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য, কিন্তু এখানে আমরা রেগুলেশনে স্পষ্ট লেখা রয়েছে যে তিরিশ পার্সেন্ট মার্কস পেলে থিওরি বা প্র্যাকটিক্যাল বা টিউটোরিয়ালে পাশ করতে তোমরা পারছো। তোমরা মাথায় রাখো তিরিশ শতাংশ নাম্বার পেলে তোমরা পাশ করবে, একশোর মধ্যে তিরিশ, দশের মধ্যে তিন রাখো। এবার আমরা দেখে নেব দু নম্বরে সিজিপিএ। এখানে আমি বিস্তারিত আলোচনা করছি না, তোমাদেরকে বলে রাখি একজন প্রার্থী সংশ্লিষ্ট সেমিস্টারের সমস্ত পেপারের যোগ্যতা অর্জনের নম্বরগুলি সুরক্ষিত করে বা এক বা একাধিক কাগজের যোগ্যতার নম্বর পেতে ব্যর্থ প্রার্থীর জন্য সিজিপিএ বা না বা প্রযোজ্য নয় হিসাবে কিন্তু দেখানো হবে। অর্থাৎ তোমাদেরকে এখানে বিস্তারিতভাবে বলে দিই যে সিজিপিএ অর্থাৎ বাইরের স্টেটের মতো আমাদের স্টেটে নিউ এনইপি অনুযায়ী তোমরা কিন্তু প্রাধান্য পাবে, এটাই কিন্তু আমার বলার ছিল। এবার আমরা দেখে নেবো তিন নম্বরে সিজিপিএ। এখানে তোমাদের বলে রাখি তিন ক্রেডিট ইন্টার্নশিপ, অর্থাৎ তোমরা ফার্স্ট সেমিস্টার থেকে সিক্স সেমিস্টার অর্থাৎ এক থেকে ছয় এই ছটি সেমিস্টার তোমরা এক্সাম দিলে, এক্সাম দেওয়ার পরে তোমাদের যদি সিজিপিএ অফ চার হয় তাহলে তোমরা কিন্তু সেভেন আর এইট এই দুটি সেমিস্টারে এক্সাম দিতে পারবে বা এক্সামে বসতে পারবে। তোমাদেরকে বলে রাখি যে ছটা সেমিস্টার মিলিয়ে তোমাদের সিজিপিএ চার না হলে তোমরা সেভেন আর এইট সেমিস্টারে এক্সামে বসতে পারবে না। তোমরা এটা বুঝে নাও, তোমাদের প্রথম ছটি সেমিস্টারে সিজিপিএ চার ক্রেডিট কিন্তু অর্জন করতে হচ্ছে। চার ক্রেডিট না থাকলে পরীক্ষায় কিন্তু সেভেন এইট সেমিস্টারে তোমরা কিন্তু বসতে পারবে না। এবারে তোমাদেরকে বলে রাখি, ছটি সেমিস্টার মিলিয়ে তোমাদের সিজিপিএ চারের বেশি হয়েছে তাহলে তোমরা এক্সামে বসতে পারবে, কিন্তু এক্সামে তোমরা বসতে না চাইলেও তোমাদের কিন্তু তোমাদের ডিগ্রির জন্য তিন বছরের ক্রেডিট ইন্টার্নশিপও সম্পন্ন কিন্তু করা হবে। অর্থাৎ তোমরা যদি ছটি সেমিস্টারের পরে এক্সাম না দিতে চাও তাও তোমরা সার্টিফিকেট পাবে। এবারে আমি যে রেগুলেশন উনিশ নম্বরে রয়েছে সেটি আমি কিছুটা তোমাদেরকে বলে রাখি। রি এক্সামিনেশান আর রিভিউ এর সম্পর্কে তোমাদেরকে বলে রাখি। তোমরা জানো রিভিউ বা এফএসআই সম্পর্কে কিছু বলার নেই, কারণ এটি যা ছিল সেটাই রয়েছে। নন এমসিকিউ থিওরিটিক্যাল পেপার্স, এখানে তোমাদের বলে রাখি তোমরা যেভাবে রিভিউ বা এফএসআই করতে সেইভাবেই তোমরা করতে পারবে, এটাই কিন্তু লেখা রয়েছে। আর কিছু বিস্তারিত আমি আলোচনা করছি না আজকের এই পর্যন্ত। পরবর্তীতে কি আপডেট আসে সিউর তরফ থেকে অবশ্যই আমি শেয়ার করবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।